অগ্রখোলা অগ্রখোলা গ্রাম বাংলাদেশের এক সুন্দর এবং ঐতিহ্যবাহী গ্রাম। এটি ঢাকার কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়নে অবস্থিত এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রা সত্যি মনোমুগ্ধকর। এই ডকুমেন্টারিতে আমরা অগ্রখোলা গ্রামটির ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং সামাজিক জীবন নিয়ে আলোচনা করতেই পারি। অগ্রখোলা গ্রামটির ইতিহাস বেশ পুরনো। এর নামকরণ সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। অনেকের মতে অগ্র শব্দের অর্থ অগ্রসর বা এগিয়ে থাকা, আর খোলা মানে মুক্ত বা খোলা জায়গা। এখানে একসময় কৃষিকাজ ছিল প্রধান পেশা। গ্রামে বিভিন্ন যুগে নানা সমাজ পরিবর্তন দেখা গেছে, যা গ্রামটির সাংস্কৃতিক বিবর্তনে প্রভাব ফেলেছে। একই সাথে আবার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম করে নাম ও স্থানগুলোর নাম ভাগ করা আছে। এই গ্রামের রাস্তা দিয়েই বেশিরভাগ মানুষ রোহিতপুর বোর্ডিং থেকে মোহাম্মদপুর, আটিবাজার যাওয়া আসা করে। এর মধ্যে তৈরি হচ্ছে নতুন একটি ব্রিজ, যা সাধারণ মানুষের জন্য সুখবর। এই গ্রামে কমিউনিটি ক্লিনিক, মসজিদের সাথে প্রাথমিক বিদ্যালয়, তার সাথে মাঠ, তার সাথে ঈদগাহ, আর একটু সামনেই কবরস্থান। আর যে শাখা খালটি গেছে তার উপর কয়েকটি লোহার ব্রিজ, যা এই গ্রামকে আরও সুন্দর রূপ দিয়েছে। গ্রামটি চারপাশে নদী, খাল এবং সবুজ ক্ষেতের মাঝে অবস্থিত। এখানে প্রাকৃতিক অপরূপ দেখা যায়। বিশেষ বর্ষাকালে তখন সব কিছু সবুজ হয়ে ওঠে। গ্রামে অবস্থিত বড় বড় গাছ, মাঠের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদী, মাছ ধরা এবং গ্রামের মানুষের চাষাবাদ সবই আলাদা এক সৌন্দর্য সৃষ্টি করে। অগ্রখোলা গ্রামের মানুষের জীবনযাত্রা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রাঙানো হয়। এখানে পহেলা বৈশাখ, নবান্ন, দুর্গাপূজা, ঈদ এবং অন্যান্য ধর্মীয় এবং সামাজিক উৎসব পালন করা হয়। গ্রামের অধিকাংশ মানুষের পেশা হলো কৃষি। তারা ধান, তিল, সরিষা এবং বিভিন্ন সবজি চাষ করেন।
স্থানীয় রোহিতপুর বাজার, আটি বাজার, জিঞ্জিরা বাজার, কোনাখোলা বাজার, খোলামারা বাজার সহ নানান বাজারে এ কৃষি পণ্যের বিক্রি করে। তারা তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়া কিছু মানুষ মৎস্য চাষ এবং পশুপালন করেন। বর্তমানে বেশিরভাগ মানুষই প্রবাস জীবনের সাথে সম্পৃক্ত। গ্রামের মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, সহযোগিতা এবং পারস্পরিক সেবা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বিয়ের আয়োজন থেকে শুরু করে মৃত্যু গোষ্ঠী সহ সব কিছুর জন্য একে অপরের সাহায্য করা হয়। সামাজিক টানাপড়ার মাঝে এবং সমস্যার সমাধানের ক্ষেত্রে গ্রাম্য সালিশের ব্যবস্থা করা হয়। অগ্রখোলা গ্রাম একটি চিত্রশিল্পের মতো একটি স্থান, যেখানে মানুষ ও প্রকৃতি একত্রিত হয়ে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করে। এখানে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও জীবনযাত্রার এক অপূর্ব সমন্বয় রয়েছে, যা শুধু ইতিহাস নয়, বরং আমাদের জাতীয় পরিচয়ের অংশ। এই গ্রামটি আমাদের প্রাকৃতিক বিভিন্ন রূপ, সংস্কৃতি এবং মানবিক সম্পর্কে এক বহিরঙ্গন প্রকাশ করে। গ্রামের লোকদের সঙ্গে কথা বললে দেখা যায় তারা তাদের গ্রামকে নিয়ে খুব গর্বিত। তারা তাদের ঐতিহ্য, কৃষ্টি এবং প্রাকৃতিক সৌন্দর্যকে রক্ষা করতে সদা প্রস্তুত। তারা চায় শহরবাসী বাংলাদেশের এই সুন্দর গ্রামকে চিনুক এবং এখানে যে গুণী গুণী মানুষজন রয়েছে তাদের সম্পর্কে জানুক, এখানে এসে তাদের জীবনযাত্রা দেখুক।